আমি মনে করি যত চেষ্টাই করি না কেন কেউ কেউ দূরে থাকতে পারে, কিন্তু ধানের শীষের বাইরে আমাদের নৌকা নাই, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না। এত বছর অত্যাচারিত হচ্ছে, হাত নাই, চোখ নাই, পা নাই, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, পুকুর নাই, সব মাছ ধরে নিয়ে গেছে। এতদিন পরে একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা মনে করছি বাড়িতে আমরা থাকতে পারবো, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। সেখানে আপনার খেয়াল খুশি মতো দলের বাইরে সিদ্ধান্ত নিয়ে আমাকে ধানের শীষের বাইরে ভোট দিতে বলবেন, যে বলবে তা আমার মনে হয় যে বাসায় আসতেই তার কষ্ট হবে। এটা খুবই বাস্তব। এবার বিএনপি কর্মী এটা মানবে না, কোনোভাবেই মানবে না। যেখানে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল দু একটা বাদে তারেক রহমানের সিদ্ধান্তকে এক বাক্য মেনে নিচ্ছে, সেখানে আমরা দল করে দলের কারণে কেউ আমরা উপজেলা চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, কেউ এমপি হয়েছে, আমরা বড় বড় কথা বলছি, নেতা হয়েছে, আর সেই দলের সিদ্ধান্ত মানব না। এখন তো সেই সময় না, এখন তো কঠিন সময়। এই সময়টা দলের বিরুদ্ধে চারণ করা সত্তর আঠারো বছর পর ভোট দিতে পারবে বিএনপি নেতা কর্মীরা, আর সেখানে বিএনপির পক্ষে ভোট না করে অন্য কারোর পক্ষে ভোট করার কোন চেষ্টা কেউ করে থাকেন, আমি বলে যাচ্ছি আজ জীবনের মতো বিএনপি থেকে বহিষ্কার হয়ে যাবেন, কোনোভাবে আর দলে ফিরতে পারবেন না, দলের দৃশ্যমান তারা বাইরে যাবেন। তা আমি বলবো হাসান জাভেদ তুহিনের পক্ষে আপনারা কাজ করবেন। আর আজকে আপনারা দেখেছেন আমার কিছু কথাকে কেন্দ্র করে আজকে দেখলাম একজন বক্তৃতা করছে বড় পর্যায়ে। বলতে চাই যে আমরাই কি করেছি, বিএনপি দুই হাজার একানব্বই সালে জামাতকে দুইটা মহিলা সংরক্ষিত আসন দিয়েছিল, যেখানে জামাত দুর্বল শক্তিশালী ছিল সেখানে বিএনপি কিছুটা সমর্থন করেছে, বিএনপি যেখানে শক্তিশালী ছিল জামাত সেখানে কিছুটা ছাড় দেওয়ার মধ্য দিয়ে বিএনপি একশো চল্লিশটা কি ছয়শো আসন পেয়েছিল, জামাতও পেয়েছিল সতেরো আঠারোটা। তারপরে সরকার গঠন করলো, দুইটা সংরক্ষিত আসন জামাতকে দেওয়া হলো। আজকে দেখলাম বড় ধরনের নেতা, বড় নেতা, সে বলছে আমরা বিনা স্বার্থে এক কাপ চা না খেয়েও আমরা বিএনপির সাথে সমর্থন দিয়েছিলাম। উনি বেমালুম ভুলে গেছেন যে দুইটা মহিলা আসন তারা নিয়েছিল, সংরক্ষিত আসন। এত কিছুর পরেও আমাদেরকে যে ওনারা হুমকি দিচ্ছেন, স্মরণ করা দিচ্ছেন, তাহলে চুরানব্বই সালে আওয়ামী লীগের সাথে করে বিএনপির প্রতি আন্দোলন করতে গেলেন কোন কারণে? ওই সংসদ থেকে পদত্যাগ করলেন কোন কারণে? নিরপেক্ষ সরকারের নির্বাচন দাবিতে এই তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের টার্ম নাকি আপনারা আপনারা এটা লিখে দিয়েছিলেন।
ওখানে গেলেন কেন তখন? সংসদের দুটা সংসদ আসন দিলেন, আবার বিএনপি আন্দোলন করতে গেলেন কেন? বিএনপির সাথে আন্দোলন করতে কি হয়েছে আপনাদের? আঠারোটা আসন পেয়েছিলেন না? আওয়ামী লীগের সাথে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে ছিয়ানব্বই সালে যখন আপনারা নির্বাচন করেছেন তখন মাত্র কয়টা আসন পেয়েছেন? তিনশো। একটা শূন্য কাটেন কত হয়? তিরিশটা। আর একটা শূন্য কাটেন কত হয়? তিনটা আসন পেয়েছেন। অতএব বিএনপি যদি পাশে না থাকে আগামীতে কয়টা আসন পাবেন নির্বাচনের পর মানুষ বুঝাই দেবে, বুঝাই দেবে। আমরা তো আপনাদের বলতে চাই না, আপনারা আমাদের বিরুদ্ধে বলেন। আমি কি বলেছি? আমি একদম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আকাশ পাতালকে সাক্ষী রেখে বলতে চাই, একবার আমি একবার আমি এনসিপি সার্জি জামাত কারুর নাম ধরে উচ্চারণ করিনি। আমি বলেছি আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে, গণহত্যা করেছে, আর বিএনপি সাড়ে সতেরো বছর নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, বিএনপির মানুষ খুন হয়েছে, গুম হয়েছে। বিএনপি কে আওয়ামী লীগের সাথে এক পাল্লায় যারা নিয়ে আসতে চেয়ে, যারা স্লোগান দিচ্ছেন নৌকা ধানের শীষ দুই হিসাবের একই বিষ, যারা বলবে সাথে সাথে ধরে দা কুড়া চাকু যা পান তাই দিয়ে জিব্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবেন। আমি কার নাম বলছি? যে বলবে তার। তার বিএনপি এত কষ্ট করার পরে আওয়ামী লীগের সাথে মিলাবে, আমি তো মানবো? হ্যাঁ, আমি ডাকাতি করতে গেলাম না, আমাকে ডাকাতি ডাকাত বানা দিবেন, আমি তো মানবো? আমি অন্যায় করলাম না, আমি নির্যাতিত হলাম, আমার উপর আওয়ামী লীগ অত্যাচার করলো, আজকে আমার সাথে মিলাবেন। অতএব আমি এই কথা বলেছি। দেখলাম আমার বিরুদ্ধে সারা পৃথিবী এক হয়ে গেল, আমাদের এক। এখন বুঝতেছ, যখন আমি বললাম আমাদের নাম বলি নাই, তখন তারা থামছে। এখন কথা হলো যে আমি না হয় বলেছি জিব্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়া যেতে, যে বলে নাম বলি নাই, কিন্তু আমাদের আমির কি বললেন? আমার মানে বয়সে ছোটই হবে নাকি? হ্যাঁ, আবার আমাদের আমিরকে ছোট ভাই বলে বিয়া দেবে, আচ্ছা বললাম না। জামাতের আমির উনি কি বললেন? আমাদের দিকে আঙ্গুল তুলবেন না, আঙ্গুল তুললে ডান হাত না বাম হাত দিয়ে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো। তাহলে ওটা কি সন্ত্রাসী কথা হলো না? আমি তো তার সাথে দা কুমড়া দিয়ে কাটার কথা বলছি যারা বলবে, আর উনি আঙ্গুল ডান হাত না বাম হাত দিয়ে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবে। তাই আমারটা অপরাধ যদি একশো টন হয়, তার ওজন, তার অপরাধ এক লক্ষ টন, হাত দিয়ে টানিয়ে ছিঁড়ে ফেলবে। তো বলেন তো দেখি আমার অপরাধটা কি? আমাদের নেতা নিষ্পাপ, উনি বসে আছেন লন্ডনে, সোহাগকে হত্যা করলো যুবলীগ, তো করে এও করে, ভাঙড়ি ব্যবসাকে কেন্দ্র করে। জানলাম না শুনলাম না, স্লোগান শুয়ে গেল রাতের বেলা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, হাসিনা গেছে যে পথে তারেক যাবে সে পথে।
টিনের চালে কাওয়া, তারেক রহমান মায়া নাকি যেন একটা বাজে স্লোগান দিচ্ছে। আরেকটা স্লোগান কি দিল? চাঁদা ওঠে পল্টনে, চলে যায় লন্ডনে। বলেন তো, জিয়া রহমান করেছে কেটেছে খাল, এর সাথে লাঙ্গল আওয়ামী লীগ। তারপরে কি বললো? ম্যাডাম খালেদা জিয়ার সমস্ত শাড়ি গহনা ভাগ করে অমুককে গহনা দেওয়া হবে, অমুককে শাড়ি দেওয়া হবে। এত বড় দুঃসাহস কোথায় পায় তারা? ওই রাত্রে বিনা কারণে বিএনপি তো তাকে হত্যা করতে বলেনি। পরবর্তী সময় তো বিএনপি আমাদের নেতা মামলা করতে বলেছে, পুলিশ গ্রেপ্তার করতে বলেছে এবং আইনজীবী নিয়োগ দিতে নিষেধ করেছে। তাহলে এই স্লোগানটা কেন দিলেন? আমাদের কেন ব্যানার ছিনলেন? আমাদের কেন পোস্টার ছিনলেন? আমাদের দলীয় কেন করলেন? আমাদের পার্টি অফিসের সামনে কেন বোমা মারলেন? এরপরে কি আমি কি বলতে পারি না? আমরা কি বলতে পারি না? এবং গত গত পরশুদিন গাজীপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করেছে। হত্যা করার সঙ্গে সঙ্গে বলে দিল এনসিপির এক নেতা যেটা বিএনপি করেছে। আরে এই মব সৃষ্টি করার বিএনপি গাড়ি ঘর জ্বালিয়ে দিত, দুই হাজার মানুষের সামনে ফেলে মেরে ফেলতো, তাহলে তাই দিতে কে নিত? এখন হলো কি যে ওইটা হলো ছিনতাইকারী এটা করেছে, ধরা পড়েছে। তাহলে বিএনপির বিরুদ্ধে এই যে অপপ্রচার চালাচ্ছে, তা আমার কি বিএনপি তারা চুপ করে বসে থাকবে? যেই হোক না কেন, যদি বিএনপিকে সংগঠন, বিএনপিকে সন্ত্রাসী সংগঠন বলে, বিএনপিকে চাঁদাবাজ বলে, হ্যাঁ বিএনপি কিছু কিছু ছেড়ে দু এক জায়গায় ভুল ত্রুটি অবশ্যই করেছে। আপনারা কি কম করেন? আপনারা বিভিন্ন ব্যাংক দখল করেছেন না? জবরদখল করে ব্যাংক দখল করে যত টাকা লুট করেছেন, ওই টেম্পো স্ট্যান্ডে দশ টাকা চাঁদা রোজ কেয়ামত পর্যন্ত উঠালে অত টাকা হবে না। এত টাকা লুট করেছেন আপনারা। আপনাদের এখন তো আপনাদের দেখা যাচ্ছে টেলিভিশনেও আপনাদের বিভিন্ন চাঁদাবাজ ধরা পড়তেছে, আরো সব কত কিছু করে ধরা পড়তেছে, গণপিটুনি খাচ্ছে, কারণ মাথা টাথা নেড়া করে দিচ্ছে বিভিন্ন জায়গায়। ওনারা একটা সুর তুলেছেন, দিন যত যাবে বিএনপি জনপ্রিয়তা তত কমবে, এই সমস্ত জিনিস সামনে আসবে। আর দিন যত যাবে জামাত ইসলামের জনপ্রিয়তা, এনসিপির জনপ্রিয়তা বাড়বে। যে কারণে তারা নির্বাচন এখন করতে চান না। একবারে হিসাব করে দেখছেন, দিন যত যাবে ততই জামাত ইসলামের এই অপকর্ম সামনে চলে আসবে। দিন যত যাবে এনসিপির মিছিলের লোক সংখ্যা কমতে থাকবে। এবং দেখেন অতি সম্প্রতি যে মিছিলগুলো তারা করেছে সেখানে কি অবস্থা, কি অবস্থা। তার দিন যত যাবে, আমি বলি তারেক রহমানের নির্দেশ অমান্য করে তারা অতীতে করেছে, এখন আরো কড়া করে নির্দেশনা আসবে, সে যেই হোক না কেন তাকে দলের পক্ষ থেকে চূড়ান্ত বহিষ্কার করে দেওয়া হবে। অতএব বিএনপির দিন যত যাবে বাড়বে। কারণ এতদিন ধরে আপনারা বেহেশতের টিকিট দিচ্ছেন, এই টিকিট এখন বলতেছে কি দুই নম্বর নকল টিকিট। তাই এ পর্যন্ত একজন বেশি যায়নি, গেছে ও। এই যে বাড়িতে বাড়িতে মেয়েদের কাছে টিকিট বিক্রি করে, ছেলেদের কাছে টিকিট বিক্রি করে, জামাত ইসলামে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। এটা কত বড় কথা! কি বললো এই মাসুদ? আবার বলছে যে চুপ করো না। মাসুদ বলছে যারা সংস্কার চায় না তারা কোরআন অবমাননা করছে। এ কথা বলতে পারে? হ্যাঁ, সংস্কার না চাইলে বলে কোরআন অবমাননা করা হবে। কত বড় কথা তারা বলছে। এই জন্য চরমোনাই একসময় বলেছিল যারা জামাত করে তারা মুসলমানই না, কাফের। এখন অনেকগুলো দল কিন্তু বেরোচ্ছে। দিন যত যাবে ঘরে ঘরে কি স্লোগান হবে? এখন কি স্লোগান আছে? তোমরাও জানো আমরাও জানি, জামাত শিবির পাকিস্তানি। স্লোগান শুনেছে না? হ্যাঁ, তোমার তোমার রাজাকার, তোমার বাপ দাদার রাজাকার, আমরা হলাম মুক্তিযোদ্ধা, আমাদের বাপ দাদারা মুক্তিযোদ্ধা। এরকম স্লোগান আছে না? সুন্দর একটা স্লোগান আছে। আর কয়দিন পর স্লোগান হবে কি? ঘর থেকে বের হওয়ার সময় বলবে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা সাল। বেশি বাড়াবাড়ি করলে তা হবে তো। আজকে দেখলাম অনেকগুলো বাচ্চারা স্লোগান দিচ্ছে, পাকিস্তানি রাজাকার, পাকিস্তানে চলে যাও। এই যে যে অবস্থা, জামাত বিএনপির বিরুদ্ধে না লাগলে জামাতের অস্তিত্ব থাকবে না।